আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্যই একটা গুড নিউজই বলবো, কারণ আমরা হচ্ছে গিয়ে খুব কম রিকোয়ারমেন্টসেও কিছু কান্ট্রি আছে যেগুলোর ভিসা পাচ্ছি রিসেন্টলি বা কিছু মান্থ আগেও পেয়েছি। সো তার মধ্যে ফিনল্যান্ড অন্যতম একটি কান্ট্রি যেটা সবসময় হচ্ছে আমরা সাজেস্ট করে থাকি। সবসময় বলতে রিসেন্ট ফাইভ সিক্স মান্থস ধরে এটার ভিসা রেশিও আমরা অনেক ভালো পাচ্ছি অন্যান্য কান্ট্রিগুলোর থেকে। তো সেটা সম্পর্কে আপনাদেরকে আজকে একটু ডিটেলসটা বলবো, বাট তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা ওভার the phone কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। অবশ্যই ট্রাই করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এছাড়াও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে ফিনল্যান্ড হচ্ছে গিয়ে সেনজেনের টোয়েন্টি নাইন কান্ট্রিজের মধ্যে একটি যেটার রিকোয়ারমেন্ট খুব বেশি না, প্লাস হচ্ছে ভিসা হওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেক বেশি। অ্যান্ড রিসেন্ট আমরা যে ভিসা পেয়েছি সেটা সম্পর্কে আজকে আপনাদের একটু ধারণা দেব। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনারা হয়তো হেডিংটা দেখেছেন যে মাত্র ছয় লক্ষ টাকা দিয়ে, সো ছয় লক্ষ টাকা দিয়ে হচ্ছে যেই হচ্ছে ভদ্রলোকের ভিসা হয়েছে, তার ব্যাংকে সেভিংসে ছয় লক্ষ টাকাই ছিল, তার বেশি ছিল না, এবং সে ওটা দিয়েই অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড ছিল। সো আমরা ওটা দিয়ে অ্যাপ্লিকেশনটা প্রসেস করেছি। যদিও আমরা সাজেস্ট করি আরেকটু বেশি দিয়ে করার, বাট হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে এমন হতেও পারে যে এই অ্যামাউন্টে হয়ে যেতেও পারে। সো তার হচ্ছে গিয়ে সিক্স লাখস টাকা ব্যাংকে ছিল। দেন হচ্ছে তার এজটা অ্যারাউন্ড হচ্ছে thirty seven or thirty eight এরকম ছিল, এটাই হবে যে থার্টি সেভেন বা এর থেকে একটু বেশি হতে পারে। প্লাস হচ্ছে তার ট্রাভেল হিস্ট্রিও অনেক বেশি না, তার শুধুমাত্র থাইল্যান্ড ভিজিট করা ছিল, most probably only Thailand visit করা ছিল, এবং সেটাও প্রায় কয়েক মাস আগে। সো তার প্রোফাইলটা কিছুটা এরকমই। দেন বাকি যে ডকুমেন্টেশনগুলো আমরা অনেক কিছু সাপোর্ট দিয়েছি। সো তার একটা বিজনেস প্রোফাইল দেয়া হয়েছিল, দেন সেখানে documentation and everything, and specially আমরা অ্যাসেট ভ্যালুয়েশনটা একটু হাই করে দিয়েছি যেহেতু ব্যাংকের অ্যামাউন্টটা কম ছিল। সো সব কিছু মিলিয়ে আমরা এমন একটা প্রোফাইল রেডি করার ট্রাই করেছি যাতে ভিসা কনসুলেট বা ভিসা অফিসার হচ্ছে কনভিন্স হতে পারে যে সে হচ্ছে ফাইন্যান্সিয়ালি স্টেবল অ্যান্ড যেই হচ্ছে তার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা আছে সেটা ভিসা পাওয়ার জন্য যথেষ্ট। অ্যান্ড স্পেশালি যেটা করা হয়েছে তার ট্রাভেল ডিউরেশনটা কম দেওয়া হয়েছে, কারণ সে যেহেতু ব্যাংকের অ্যামাউন্টটা কিছুটা লেস আছে, সো ডেফিনেটলি সে ওই অ্যামাউন্টের মধ্যে থেকেই তার ট্রাভেল করতে হবে। সো তার ট্রাভেল ডেটটা হচ্ছে গিয়ে এমনভাবে ফিক্স করা হয়েছে যাতে তার খরচটা কম হয়। সো ওই অ্যাকর্ডিংলি এ টু জেড তার প্রোফাইলটা রেডি করা ছিল, অ্যান্ড then হচ্ছে গিয়ে তার ভিসা অ্যাপ্রুভাল কিন্তু চলে এসেছে। সো যাদের ধারণা যে ব্যাংকে ব্যালেন্সটা কম থাকলে অ্যাপ্লাই করা যাচ্ছে না, বা ভিজিট হিস্ট্রি নেই সো অ্যাপ্লাই করা যাচ্ছে না, অথবা ডকুমেন্টেশন প্রপার নেই সো অ্যাপ্লাই করতে পারবো না বা ভিসা হবে না, অথবা ভ্যালুয়েশনে অ্যাসেট ভ্যালুয়েশন হচ্ছে অ্যাড করার মতো ওরকম কোনো প্রপার্টিস নেই, সো সেক্ষেত্রেও ভিসা হওয়ার সম্ভাবনা নেই। সো এই ধারণাগুলো কিন্তু আপনারা একদমই হচ্ছে ভুল ধরে নিতে পারেন, কারণ এই মাত্রই যেটা শেয়ার করলাম বা আমরা রিসেন্টলি যে ভিসা অ্যাপ্রুভালটা পেয়েছি সেটার মাধ্যমেই কিন্তু প্রুভ হয়ে যাচ্ছে যে আসলে এরকম কিছুই না যে খুব হাই রিকোয়ারমেন্ট হতে হবে বা কিছু। যদি ডকুমেন্টেশনগুলো সলভেন্ট থাকে অ্যান্ড অ্যাকর্ডিংলি হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশনটা প্রসেস করা যায়। যেমন ধরেন তার ব্যালেন্স ছিল ছয় লক্ষ, এখন আমরা যদি হচ্ছে পঁচিশ দিনের একটা ট্রাভেল আইটিনারি করে দিতাম যে সে পঁচিশ দিন গিয়ে সেনজেন এরিয়াতে থাকবে, তাহলে কিন্তু কোনোদিনও সে ভিসা পেত না, কারণ ওই ছয় লক্ষ টাকা দিয়ে পঁচিশ দিন ওখানে হচ্ছে স্টে করা, সার্ভাইভ করা কখনোই পসিবল না, অবশ্যই তার থেকে বেশি অ্যামাউন্ট লাগবে। সো আমরা যেটা করেছি তার ব্যাংকের ব্যালেন্সের সাথে ম্যাচ করে হচ্ছে তার ট্রাভেল প্ল্যানটা দিয়েছি খুবই শর্ট টাইমের জন্য, যাতে ভিসা পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। সো এইভাবেই আসলে অ্যাকর্ডিংলি আপনার প্রোফাইল সাজাতে হবে অ্যান্ড then হচ্ছে আপনারা ভিসা পাওয়ার এক্সপেকটেশন রাখতে পারেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এবং কোন ওয়েতে ভিসা হওয়ার পসিবিলিটি আছে। প্লাস হচ্ছে গিয়ে ফিনল্যান্ড হচ্ছে এমন একটা কান্ট্রি যেটার ভিসা রেশিওটা অন্যান্য দেশের থেকে ভালো এবং তারা যথেষ্ট ইন্টারেস্টেড ভিসা দেওয়ার জন্য। সো যারা কিনা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অবশ্যই অ্যাপ্লিকেশনগুলো দ্রুত এবং রিসেন্ট টাইমে করে ফেলবেন, কারণ ভিসার আসলে বলা যায় না, দেখা যাচ্ছে এখন ভিসা রেশিওটা ভালো আছে, আবার এমন হতে পারে এই কান্ট্রিটা হচ্ছে গিয়ে সামহাউ মনে করলো যে তারা অনেক ভিসা দিয়ে ফেলেছে রিসেন্ট টাইমে, সো এখন তারা ভিসা দিচ্ছে না বা কমিয়ে ফেলছে। সো that's why যারা ইন্টারেস্টেড তারা ডেফিনেটলি ট্রাই করবেন রিসেন্ট টাইমে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলার। ধন্যবাদ সবাইকে।